আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। মতিঝিল হলিডে মার্কেটে আজকে যাওয়ার জন্য বাসা থেকে রেডি সেডি হয়ে ননদ আর ভাবি মিলে বের হয়ে পড়েছি। তো আজকে যেহেতু শুক্রবার, এই কারণে বাবুকে বাসায় রেখে আমরা চলে যাচ্ছি দুজন মিলে শপিং করতে। মতিঝিল হলিডে মার্কেট তো বলতে গেলে ঢাকা শহরের খুব মানে কি বলবো নাম করা হয়ে গেছে। তো আমরা ভাবলাম যে আমরা কেন যাচ্ছি না, আমরাও যাই একটু দেখি, ওইখানে নাকি সবই কম দামে পাওয়া যায়। তো আমরাও কম দামে কি কি বস্তা ভরে কিনে আনতে পারি সেটাই দেখবেন আজকের ব্লগে। যে রিক্সা মামা রিক্সা উঠেছিলাম, উনি তো রিক্সাটাকে হেলিকপ্টারের মতো চালাচ্ছিল।
যাই হোক, এবার একটু ঠিকভাবে গেল। দিনগুলো দেখলে আধ্যাত্মিক আধ্যাত্মিক মানে এই যে ভূতের বসবাস।
যাই হোক, আমাদের হেলিকপ্টার মামা হেলিকপ্টারে করে আমাদের এই যে নিয়ে এসেছে মতিঝিল হলিডে মার্কেটে। তো এইখানে দেখেন মানুষজনের কি অবস্থা ভাই, আজকে শুক্রবার, তারপরে আবার আমরা বের হয়েছি ভর দুপুরে নামাজের টাইমে। ভাবছিলাম এই টাইমে হয়তো বা মানুষজন কম থাকবে, আমরা এই টাইমেই যাই।
এখানে দাঁড়ান, আমি একটু এখান থেকে দেখি।
তো এই হচ্ছে মার্কেটের পুরা একটা অবস্থা, মানুষজন এখনই ভর্তি হয়ে আছে।
এই চামচের সেটগুলো সুন্দর লাগতেছে। এটা ভালো লাগতেছে দেখতে, তাই না? এটা ভালো লাগতেছে না, এটা ভালো লাগতেছে। এটা পাথর পড়ে গেছে।
50।
এটা দেন আমাকে।
50। আর এই সামনের গুলা 30।
আর এই চুড়িগুলো কত করে?
150 টাকা, 150 টাকা।
এইগুলা কত করে?
কোনটা এটা?
না, ওই যে ওই পাশে।
এটা দেখেন, দিয়ে দেখেন।
হ্যাঁ, কিন্তু কাপড়গুলো না নরম বেশি।
তো এখানে এই জুতাকে ওনারা দাবি করতেছিল চাই না। তো যাই হোক, আমার পায়ে যে জুতা দেখতেছেন এটা হচ্ছে আমি কিনেছিলাম 2500, ভ্যাট সহ 2500 পড়েছিল।
হ্যাঁ, বড় লাগে।
আর আরিফা এটা নিতে চাচ্ছিল, বাট না, ওর সাইজ হচ্ছিল না। কিন্তু এই জুতাটা 550 হলেই ওরা সেল করে দিত। এই যে এখানে যে হ্যান্ডক্রাফটের দোকান, এনার তো ডিমান্ড অনেক বেশি, ওনার দোকানের কোনো পণ্যের ভিডিও করা যাবে না।
সবকিছুতে দাগ দাগ। ভাই, এগুলো আমার কেন জানি পছন্দ হয় না। চলো চলো, এখানে এই বিছানার চাদরটা তো সুন্দর লাগতেছে। আরিফা দেখো, এটা কাপড়টাও তো ভালো লাগতেছে বলো। বিছানার চাদর এটা, কালারটা সুন্দর লাগতেছে না? এই চাদরগুলো কত করে বলছে? 650। ওলনাগুলো কিসের জন্য? ওই ওলনাটা তো আমার আছে। ও, এগুলা 2 পিস, খুবই হালকা। না, জামাটা ভালো না। চলো, এটা ভালো লাগতেছে।
এই যে এক পাশে দিয়ে দেখো ভালো লাগে।
100 টাকার হিজাব। এই উপরের গুলা ভালো। এই ভাইয়া, উপরের ওইগুলা কত করে? কত? মার্কেটেও যায়, এখানেও তো তাই। এই কালারটা তো ভালো লাগতেছে, কিন্তু এই ফুলি দেওয়ার জন্য ভালো লাগতেছে না।
এই হিজাব কোয়ালিটিগুলো বেশ ভালো ছিল, নিজেরগুলো তেমন একটা ভালো লাগছিল না, বাট এইগুলা যেহেতু নতুন আর এইগুলার কাপড়ও বেশ সফট।
হয়েছে? এটা ভালো লাগতেছিল না আরিফা? কালারটা সুন্দর ছিল। ও, এই কাপড়টা, এটা ওয়ান পিস, ওয়ান পিস, কিন্তু কাপড়টাই যে অ্যালেক্স অ্যালেক্স 700 করে, 700 করে এগুলো।
ওই সাদা ওইটা কি দেখান তো।
ও ঠিক আছে, ঠিক আছে।
কয় টাকা বলছে ওটা?
450 মানে
আরফা দেখো তো, আরফা এটা দেখো তো।
500 বেশি আপনার জন্য 650 হাতের সুযোগ। কালার আলাদা।
না না এগুলো না, এই কালারটার ভিতর হবে দেখেন তো।
এই কালারটা এক পিস, এক পিস, এক পিস। একটা আছে, এই একটা হবে। এই
না না এটা কি কালার?
আর নাই আপা,
4 পিস, 3 পিস হইলেও হতো। 3 পিস হইলেও হবে, 3 পিস না কুচি, ওই যে 8 কুচি মনে হয় এক একটা। 3 পিস হবে।
না এই যে এগুলোই আপা, যেগুলো দেখাইছি।
এখানে হচ্ছে টুকরা কাপড় সেল করতেছিল। কাপড়ের পরিমাণটা খুবই অল্প ছিল, এই কারণে মানে ভাবতেছিলাম যে এই কাপড় দিয়ে কি করা যায়, কিছুই তো তেমন একটা করা যাবে না। হাতা হইলে মানে এক হাতা হবে, খুব কষ্ট হয়তো বা দুই হাতা হবে এরকম আর কি। যাই হোক, কিছু কিছু কাপড় বড় ছিল আর বেশিরভাগই টুকরা। আর এই দোকানগুলো দেখলে তো মাথা নষ্ট হয়ে যায়, এইগুলা প্রোডাক্ট তো অনেক অনেক ভালো লাগে দেখতে। এইটা তো অনেক ভাইরাল গজ কাপড়, কালো আর এই যে রেডটা।
না ওটা ছোট হয় বড়,
সব থেকে এই জুয়েলারি বক্সগুলোই আমার ভালো লেগেছে। এখানে এসে আমি আটকে গিয়েছি। এখন আমি ভাবতেছি এখান থেকে যে কোনো একটা আমার নিয়ে যেতেই হবে।
মানে একটা 6 কুচি একটা 4 কুচি, তাই নিতে মন চাচ্ছে।
তো আমার আসলে একটা জুয়েলারি বক্স দরকার ছিল। আমি আড়ংয়ে গিয়েও দেখেছিলাম, বাট ঈদের সময় দেখেছি, এই কারণে নেওয়া হয়নি।
এইগুলা ছোট হবে।
উপরে যে কালো বক্সটা দেখতে পাচ্ছেন ওইটার দাম চেয়েছিল 1000 টাকা, ওইটা বেশ বড় ছিল।
আর এটা এটা এটার উপরে ইংলিশ, এটা নিব।
গরমের ভিতর আমার অবস্থা পুরাই খারাপ, তাই এখন একটু নাস্তা করতে এসেছি, একটু ঠান্ডা পানি খাবো। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও দেখা শুরু করে দিলাম। এই দোকানটার সব প্রোডাক্টগুলো অনেক বেশি সুন্দর ছিল। ভাই সব মেয়েরা মনে হয় এখানেই এসে দাঁড়াইছে। আমি এখানে দাঁড়ানোর কোনো সুযোগই পাচ্ছিলাম না। পাশের একটা দোকান থেকে দাঁড়ায় একটু ভিডিও করে নিয়েছি, কারণ অনেক পরিমাণে ভিড়। আর এই দোকানের সামনেও আমি দাঁড়াইতে পারিনি, পিছন সাইডে এসে আমি দাঁড়াই আপনাদের জন্য একটু ভিডিও করলাম। আর এখানে কিছু কিছু দোকান ছিল, যে দোকানগুলো দেখবেন ভিডিওতে বেশ ফেমাস, সেই সব দোকানদারের বিহেভ খুবই খারাপ। তারা মনে হয় এমন ভাবতেছে যে তারা মনে হয় ফ্রি ফ্রি দিয়ে দিচ্ছে প্রোডাক্ট আর কি। তো যাই হোক, বাসায় গিয়ে দেখাবো আপনাদের সাথে আমরা এখান থেকে কি কি কেনাকাটা করেছি।
তো আমরা মতিঝিল হলিডে মার্কেট থেকে চলে এসেছি। হলিডে মার্কেট মানে অনেক অনেক পরিমাণে লোকজন, জ্যাম, মানে কি বলবো, অবস্থা খুবই ভয়ানক। যাই আমার মানে আমি তো অলরেডি 3 ঘন্টা বাসায় আসছি, 3 ঘন্টা আমি শুয়েছিলাম মাত্র, মানে উঠে ভাবলাম যে একটু ভিডিও করি। তো আর সে আমি একটু পরে দেখাই মা, একটু পরে দেখাই। তো এখন হচ্ছে ভিডিও করার জন্য ক্যামেরাটা অন করলাম। গরমে আমার অবস্থা পুরাই খারাপ, মানে আমি পুরো মানে মনে হচ্ছিল আমি অজ্ঞান হয়ে পড়ে যাবো। এখন আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, এসে এসি টেসি সাইডে বসছি। আর মাশাআল্লাহ আমার বেলকনিতে অনেক সুন্দর বাতাস, তো আমি বেলকনিতে বসে পড়ছি এখন ভিডিও করার জন্য, কারণ শ্রাবণ একটু অসুস্থ। আমি গরমের ভিতর মানে কি বলবো, আমি আর মানে দ্বিতীয় দিন ভুলেও আমি আর জীবনেও মানে হলিডে মার্কেটে যাব না এই গরমের ভিতরে। বাহিরে মানে বাতাস, এখানে তো বাতাস, কিন্তু ওইখানে এত পরিমাণে মানুষ, মানুষের গরমে মানুষ অসুস্থ হয়ে যাবে, মানে এত পরিমাণে গরম। আর মানুষ কি বলবো, মানুষ অনেক মানুষ। আর মানে একদম ফাঁকা যে জায়গায় যেহেতু দোকান, পুরা মনে করেন, আচ্ছা আমার ফোন পড়ে যাবে মা, পুরা মনে করেন যে রোদ্দুর আমার মাথায় মানে লেগে মনে হচ্ছিল মাথা ফেটে যাবে। আমি এই সুতি জামাটা পরছি, মানে পরার কারণই হচ্ছে এই যে আমি যাতে একটু শান্তিতে শপিং করতে পারি। জামাইয়ের কাছ থেকে যে টাকাগুলো নিয়ে গেছিলাম সে টাকা আমার সবগুলাই বেঁচে গেছে। আসার পরে টাকাগুলো ফেরত চাচ্ছিল, কিন্তু এটা আমি জীবনেও দেবো না, কারণ আমি তেমন কিছু কিনতে পারিনি। আমি ভাবছিলাম যে আমি ব্যাগ ভরে হচ্ছে জামা কাপড় কিনে নিয়ে আসবো, অনেক অনেক শপিং করবো, বাট কিচ্ছু হয়নি আমার। যে মানে যারা মনে করেন বেশি গরম সহ্য করতে পারেন না, তারা ভুলেও ভাই এইসব হলিডে মার্কেটে যায়েন না। সস্তা খুঁজতে গেলে মানে কি বলবো, কাপড়গুলা মানে আমরা তো ভিডিও দেখে বেশিরভাগ যাই মানুষ, কিন্তু ভিডিওতে কাপড়গুলা যে অতটা সুন্দর লাগে, কিন্তু কাপড় কোয়ালিটি যে ধরলে তখন আর আপনার মন মতো হবে না। মনে হবে যে রিক্সা ভাড়া দিয়ে যে আসলাম, এত কষ্ট করে যে আসলাম, এটাই পুরা বৃথা। যাই হোক, আমি কী কী কিনছি সেটা শেয়ার করি। প্রথমে শেয়ার করতেছি আমার এই জুয়েলারি বক্সটা, এটাই আমার সবথেকে বেশি পছন্দের। তো জুয়েলারি বক্সটা আমার ভাল লাগছে, আমি একটা নিছি, আমার ননদও একটা নিছে, ও হচ্ছে রেড কালার নিছে আর আমি এই ব্লু কালারটা নিছি। তো এটা হচ্ছে আড়ংয়ে দেখবেন যে এরকম ধরনের জুয়েলারি বক্স পাওয়া যায় 800-900, ভ্যাট থাকে সাথে। তো এটা জাস্ট আমি কিনছি 250 দিয়ে, মানে এটা আমি জাস্ট কম দামেই পাইছি। তো এটা যেহেতু দামও কম আর কোয়ালিটিটাও দেখতে বেশ ভালো লাগতেছে, তো আমি এটা নিছি। আর হচ্ছে এই কানের দুলটা মাত্র 50 টাকা নিছে, 50 টাকা এই কানের দুলটা আমি কিনছি। কেমন লাগতেছে?
অনেক কমে পাইছি। মানে এটা 50 টাকা কিন্তু কানের দুলের মানে দাম হইলেও এটা দেখতে কিন্তু 50 টাকার মতো না, অনেক সুন্দর, তাই না? আমার কাছে তো পছন্দ হয়েছে তাই আমি নিছি। মানে আমি দেখেন, আমি ভিডিওতে দেখে গেছিলাম যে 300 টাকায় শাড়ি, সেগুলো অনেক সুন্দর সুন্দর শাড়ি। বাট বিশ্বাস করেন সামনাসামনি যে 300 টাকার কোনো শাড়ি, ও 300 টাকার শাড়ি আমি দেখছি, কিন্তু যেগুলা 300 টাকার শাড়ি ওইগুলা মানুষ কাঁথা সেলাই করার জন্য নিচ্ছে, মানে ওইগুলা মানে পরা যাবে না। আর যেগুলা দেখলাম যে 300 টাকার শাড়ি বলে ভিডিওতে দেখাচ্ছে, বিশ্বাস করেন পুরা মিথ্যা কথা। ওই শাড়িগুলা আমরা আজকে দেখলাম, মানে ওই শাড়িগুলা না, কাতান টাইপের শাড়ি 1800 টাকা দাম চাইছে। 1800 টাকা দিয়ে কেন ফুটপাত থেকে কিনবো? আর আমি টু পিস দেখছিলাম, সেগুলোও জঘন্য কাপড়, মানে একদমই মানে কি বলবো, কাপড়গুলো এত খসখসে, মানে পলিস্টার টাইপের। এই যে আমি একটা সুতি কাপড় পরে আছি, এটা এত সফট, পরে যে আরাম পাচ্ছি, ওই কাপড়ে কোনো মানে শান্তি থাকবে না, আরও গরমে অশান্তি লাগবে। ভিডিওতে দেখতে কিন্তু সুন্দর, মানে কাপড় তো ধরে দেখা যাচ্ছে না, দেখতে সুন্দর, বাট কাপড়গুলো বেশ খসখসে। তারপর আমি এই হিজাবটা নিছি। এই হিজাবটা হচ্ছে 300 টাকা নিছে। আমি ঈদের সময় 350 টাকা দিয়ে কিনছিলাম, এইখানেও 350 টাকা দাম চাইছিল, ভিডিওতে দেখবেন, বাট পরে 300 টাকা নিছে। আজান দিচ্ছে, ভিডিওটা শেষ করে দিব। তো এটা আমি নিছি, হিজাবটা বেশ সফট। আর হচ্ছে বিছানার চাদর নিছি, বিছানার চাদরটা আমার বেশ ভাল লাগছে, জানি না টেকসই হবে কিনা। এটা আমার মানে মনে হচ্ছিল এসে যদি কিছু নাই নি, আমার তো রিক্সা ভাড়াটাও লস, তাই ভাবলাম যে খুঁজে খুঁজে একটু ভালো দেখি কিছু নেওয়া যায় কিনা। তো আমার বিছানার চাদরের কালারগুলো বেশ ভাল লাগছে, তাই আমি দুইটা বিছানার চাদর নিছি। তো এই আমার হচ্ছে হলিডে মার্কেটের শপিং। বিশ্বাস করেন আমার জামাইয়ের কাছ থেকে যে টাকাগুলো নিয়েছিলাম তা আমার ফেরত আনতে হয়েছে, মানে আমি কিছুই কেনাকাটা করতে পারিনি, তেমন কিছুই আমার পছন্দ হয়নি। তো এই আমার শপিং। তো আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আর আপনাদের যদি যাইতে মন চায় যে একবার ঘুরে আসেন, ভালো লাগবে।